হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new unboxing video. Recent বেশ কিছু শিপমেন্ট আসছে, Louis Vuitton, Adidas, Fear of God, New Balance. So অনেকগুলো মডেল আসছে। ফার্স্ট অফ অল দেখাবো লুইস ভিটন ব্রিফ কেস সহ যে দুইটা ইউনিক প্রোডাক্ট আসছে বাংলাদেশে এই ফার্স্ট টাইম আসছে। সো এটা থাকবে এই ব্রিফ কেস সহ। এইটাতে আপনি ফেব্রিক বা কাপড় চোপড় আদার সব কিছু ক্যারি করতে পারবেন শুয়ের সাথে। ফার্স্ট অফ অল থাকবে একটা ফিতা থাকবে অ্যান্ড একটা কার্ড থাকবে, একটা ব্যাগ থাকবে লুইস ভিটনের। সো এটা হচ্ছে হাই টপের লুইস ভিটনের, বাট এটা বাংলাদেশ আর কেউ আনে নাই, এই ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। সো এটা ম্যাটারিয়ালসটা ভেরি ইন্টারেস্টিং, দুই তিনটা ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ফেব্রিক অ্যান্ড এটা হচ্ছে লেদার, অ্যান্ড এটার উপরে যে লোগোটা থাকে এটা এক্সট্রাভাবে বসানো, কিন্তু এটা অফিসিয়ালি সব বিস্তারিত এখানে দেওয়া আছে। ফিতাগুলো খুবই ইউনিক, আদার্স ফিতাগুলো থাকবে সুতি, বাট এই ফিতাগুলো থাকবে লেদারের। ডাংটা থাকবে খুবই সফট থাকবে অ্যান্ড এটা ডাবল লেয়ারের থাকবে, উপরে থাকবে লেদার, নিচে থাকবে ফেব্রিকটা, ভিতরে এটা সম্পূর্ণ প্যাডিংটা থাকবে লেদারের, নিচে সিলি করা থাকবে। সেটা মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট লুইস ভিটনের হাই টপের ভিতরে সবচেয়ে মোস্ট ডিমান্ডেড এই প্রোডাক্টটি। সো এখানে ভিটন লেখা থাকবে, এটা সুইট লেদারের ভিতরে, এটা লেদারের ভিতরে, এটা লেদারের ভিতরে। সো সব মিলিয়ে প্রোডাক্টটা খুবই জোস, বাংলাদেশে কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এয়ারফোর্স ওয়ানের এটা ডয়ারটা থাকবে একটু আনকমন। সো এটা হচ্ছে আলাদা পার্ট, এটা হচ্ছে আলাদা পার্ট। একটা ফিতা থাকছে, সাবের রিং এর মতো আছে, লুইস ভিটনের একটা ব্যাগ থাকছে, একটা ব্র্যান্ডিং করা পেপারস থাকছে, একটা কার্ড আছে, একটা কার্ড আছে। সেটা Louis Vuitton Air Force One, সাথে একটা অর্নামেন্টস আছে। অ্যান্ড এটা বরাবর মতো ওয়ান is to one গ্রেডের product, top notch quality, and এটা লেদার কোয়ালিটি টপ নচ, দেখতেই পাচ্ছেন। এটা বাংলাদেশে অনেক জায়গায় পাওয়া যায়, কিছু কিছু স্পেসিফিক জায়গায় পাওয়া যায়। মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট, এগুলো তো অনেকগুলো কোয়ালিটি হয়। সো এটা একবারে টপ নচ কোয়ালিটি, অরিজিনাল প্রোডাক্টটা। নিচে সিলি করা আছে, প্যাডিংটা খুবই স্মুথ থাকবে অ্যান্ড সফট থাকবে। এখানে লুইস ভিটন ব্র্যান্ডিং করা থাকবে, এখানে লুইস ভিটনের ওদের এটা যে মডেলে সেই মডেলে এখানে ব্র্যান্ডিং করা থাকবে। লেসের ভিতরে খুব বড় করে লেস লেখা থাকবে। সেগুলো সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা যে ফিয়ার অফ গডের হাই টপটা, এটা এই টাইপের থাকবে বক্সটা। এটা বাংলাদেশে কারো থেকে নাই, এটা নিশ্চিত। আমার জানা মতো বাংলাদেশে কোথাও নেই, এখনো পর্যন্ত দেখি নাই। ফিয়ার অফ গডের আগে আমাদের লো টপটা ছিল, এটা হাই টপটা। এটা মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এইটা যারা বিদেশে যান, আউটসাইড কান্ট্রি, বরফ কান্ট্রি বা রেগুলার ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা হবে। অ্যান্ড এটা সম্পূর্ণ হচ্ছে রাবারের, ফাটার কোনো চান্স থাকবে না। এটা পুরোটা হচ্ছে ফেব্রিকের, এটা লেদারের, একবারে জেনুইন লেদার। এটার ভিতরে এটা আবার সেম টাইপের, এটা আলাদা একটা ডাঙ্ক। এর ভিতরে কিন্তু খুবই সফট থাকবে, আরামদায়ক হবে। অ্যান্ড রেগুলার ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটি এটা। এটা দুইটা কালার হয়ে আসছে, এটা আর একটা কালার হয়, জেনুইন লেদার অ্যান্ড এটা ফেব্রিক। অ্যান্ড লেসেসগুলো qualityful. Air fear of God ওদের এটা এডিশন লেখা থাকবে। অ্যান্ড এটা সম্পূর্ণ থাকবে রাবারের। সো বরাবরের মতো এগুলো টপ নচ কোয়ালিটি, যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। অ্যান্ড বাংলাদেশের ভিতরে যারা ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে, রেগুলার রাফ ইউজ করার জন্য অ্যান্ড স্টাইল হিসেবে তো বেস্ট হবে। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ।